শুনছেন আমার 106.2 FM।
কলকাতার গান, কলকাতার প্রাণ।
মুদগল ঋষির পুত্র ছিলেন বিখ্যাত ঋষি মৌদগল্য। তিনি ও তার স্ত্রী জাবালা অতি ভক্তিমতী। তাদের দিন কাটে ভক্তির সঙ্গে পুজো করে। ঋষি মৌদগল্য প্রতিদিন সকালে ব্রতধারণকারীর মতো প্রথমে গঙ্গা স্নান করতেন, তারপর কুশ, মৃত্তিকা আর শমীপুষ্প দিয়ে নারায়ণের মানস পুজো সম্পন্ন করতেন। তার ভক্তিতে স্বয়ং নারায়ণ বাহন গরুড়কে নিয়ে উপস্থিত হতেন পূজাস্থলে। তাকে কাছে পেয়ে ঋষি মৌদগল্য তাঁর বন্দনা করতেন। এরপর দ্বীপপ্রহরে নারায়ণ স্বয়ং ঋষিকে বলতেন, হে বৎস, তুমি শ্রান্ত হয়েছ, এখন গৃহে যাও, তোমার বিশ্রামের প্রয়োজন। দেবতা বারংবার একথা বললে ঋষি মৌদগল্য গঙ্গা তট ত্যাগ করে গৃহের উদ্দেশ্যে রওনা হতেন। এইভাবে নারায়ণের পুজো সম্পূর্ণ করে তাঁর পদধূলি বুকে ধারণ করতেন এবং দ্বীপপ্রহরের অল্প কিছু উপার্জন করে গৃহে ফিরতেন। ঋষি মৌদগল্য যা উপার্জন করতেন তা সকলের জন্য পর্যাপ্ত ছিল না। ঋষি অল্প কিছু শাক ফল যা নিয়ে আসতেন সেগুলি দিয়ে তার স্ত্রী জাবালা অতিথি, আশ্রম বালক ও ঋষিকে অন্ন পরিবেশন করে যা থাকত তা তিনি নিজে গ্রহণ করতেন। তারপর যখন রাত নেমে আসত তখন ঋষি সকলের সামনে বসে সেদিন নারায়ণ মুখে যে বাণী শুনেছেন সেই কাহিনী ও উপদেশ বর্ণনা করতেন। এভাবে বহুকাল অতিবাহিত হলে একদিন জাবালা তার স্বামীকে বললেন, আপনি স্বয়ং ত্রিভুবনেশ্বর ভগবান বিষ্ণুর দেখা পান এবং তার সঙ্গে কথাও বলেন। প্রতিদিন তার সান্নিধ্য লাভ করা কজন মানুষের পক্ষে সম্ভব হয়? কিন্তু ত্রিজগতের নাথ যাকে অনুগ্রহ করেন তার ঘরে এত অভাব কেন? হে স্বামী, আপনি তো কত কথাই তার চরণে নিবেদন করেন, কিন্তু একথা কখনো কি জানতে চেয়েছেন যে আমাদের এত দারিদ্র কেন? এত কৃপা করলে তো দারিদ্র থেকে মুক্তি পাওয়া যায়, তিনিই তো আমাদের সব। কিন্তু আপনার কেন এত দারিদ্র মোচন হয় না? এই প্রশ্ন আমার মনে অনেক দিন এসেছে, তাই স্বয়ং প্রভুর কাছে এই বিষয়ে জিজ্ঞাসা করে আমায় কৃতার্থ করবেন। পরদিন যখন বিষ্ণু ঋষির সম্মুখে উপস্থিত হলেন তখন ঋষি তার পায়ে প্রণত হয়ে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, আপনার দৃষ্টি যেখানে পড়ে সেই স্থান শোক, দারিদ্র, দুষ্কর্মের ফল সবই বিনষ্ট হয়। কিন্তু প্রভু, আপনি আমার প্রতি এত কৃপাদৃষ্টি করছেন, তবুও আমার জীবনের বিপদটি কেন যায় না? কেন আমরা অনাহারে জীবন অতিবাহিত করি?
ঋষির এই প্রশ্ন শুনে শ্রীবিষ্ণু বললেন, পৃথিবীতে জীব যেমন বীজ বপন করে তেমন ফল লাভ করে। নিস্তেজ বীজ থেকে রসালো ফলের উৎপাদন কখনো সম্ভব নয়। যারা গঙ্গার সেবা করেনি, আমাকেও শঙ্করকে পুজো নিবেদন করেনি, আর যারা বিপ্রদের দান করেনি, তারা শ্রীকে তুষ্ট করবে কি করে? হে ঋষি মৌদগল্য, তুমি কোনোদিন ব্রাহ্মণকে কিছু দান করনি, আমাকেও পুজোয় নিবেদিত ফুল ব্যতি রেখে কিছুই দান করনি। দানহীন ব্যক্তি অবশ্য মানহীন হয়। যে কেবল নিজের জন্য উপার্জন করে, আহার প্রস্তুত করে, সে একজন দানী জীবের সমতুল্য সুখলাভ করতে সক্ষম হয় না। ধরা থেকে মৃত্তিকা বায়ু আহরণ করে তুমি বেঁচে থাকো। ধারিত্রীতে উৎপন্ন কুশ দিয়ে ধর্ম কাজ সম্পন্ন করছো। ধরিত্রীর ঋণ রূপে তুমি ব্রাহ্মণ সেবা করতে দ্বিধাগ্রস্ত কেন? আমি সৃষ্টিকর্তা, আমাকেও দানে তোমার দ্বিধা কেন? শিব বিষ্ণুর মুখে এই কথা শুনে ঋষির চোখে জল এলো। ঋষির চোখে জল নিয়ে বলল, কী দান করব? আমার তো কিছুই নেই। পুজোর জন্য আতপ চাল আর বনফুল, এই নিয়েই পুজো করতে আসি, এই আমার সম্বল। ভক্তবৎসল ভগবান ঋষিকে অশ্রু বিসর্জন দেখে তিনি দুঃখিত হলেন। তিনি গরুড়কে আদেশ করলেন কিছু সংগ্রহ করে আনতে। অবশেষে এক ব্রাহ্মণের আঙিনায় শুকোতে দেয়া গো অন্ন চালের খুদ থেকে কিছুটা নিয়ে এলেন। মৌদগল্য সেই খুদ অর্পণ করলেন ভগবানকে। এদিকে ঋষি গৃহ অভিমুখী হতেই শ্রী বিষ্ণু দেবতাদের কারিগর বিশ্বকর্মাকে বললেন, এই ব্রাহ্মণ গৃহে পৌঁছবার আগেই তার কুটির প্রসাদে পরিণত করো, সেখানে সমৃদ্ধির কোনো কমতি যেন না থাকে। বিশ্বকর্মা তাই করলেন। গৃহের কাছে এসেও নিজ গৃহকে চিনতে পারেন না মৌদগল্য। অবশেষে খুশিতে অধীর স্ত্রী জাবালাকে দেখে মনের ভ্রম ঘুচল তার। কেবলমাত্র খুদ দান করেই এত সম্পদ প্রাপ্তি। মৌদগল্য এরপর থেকে চিরকাল দানের মাহাত্ম্য ঘোষণা করতে লাগলেন।
আমার এফএম, আমার এফএম, আমার এফএম।
কলকাতার গান, কলকাতার প্রাণ, কলকাতার গান, কলকাতার প্রাণ।